শুভ সকাল বন্ধুরা, তোমাদের সকলকে আমার আরো একটি নতুন ভিডিওতে জানাই হার্দিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি নবম শ্রেণীর একটা উল্লেখযোগ্য গল্প রাধারানী বিষয় নিয়ে আজকে আমি ডেমো করতে চলেছি। যারা রাধারানী ডেমো করবেন মনে করছেন তারা এই ভিডিওটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনাদের মনের মধ্যে যে ভয় ভীতি ছিল সেগুলো অবশ্যই দূর হবে। আর যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। তো বেশি কথা না বলে আজকের আমি মূল আলোচ্য বিষয় রাধারানী বিষয় আমি যে ডেমো সেটা আমি দেওয়ার চেষ্টা করছি। ধন্যবাদ স্যার, ধন্যবাদ ম্যাম আমাকে একটা পছন্দ মতো ডেমো ক্লাসের সুযোগ করে দেওয়ার জন্য। স্যার আমি কি এই কক্ষটাকে একটা আদর্শ শ্রেণীকক্ষ মনে করে পড়াতে পারি? ধন্যবাদ স্যার। আচ্ছা শিক্ষার্থীরা তোমরা সকলে ভালো আছো তো? আচ্ছা বেশ, আমি অনেক ভালো আছি। বলো তো রিয়া, আজকে তারিখটা কত? রোহিত, তোমাদের বাড়ির পাশ দিয়ে যখন আমি আসছিলাম তখন দেখলাম ওখানে অনেক ঝামেলা হচ্ছিল, কি হচ্ছিল? কি একটা বিধবা মহিলাকে সব বের করে দিল বাড়ি থেকে? কেন? সব জায়গা জমি দখল করে নিয়েছে? আচ্ছা আচ্ছা বেশ বেশ। তো এইরকমই তোমাদেরকে আমি আজকে একটা গল্প শোনাবো, এইভাবে কিভাবে তার জায়গা জমি তাদেরকে ভিটে ছাড়া করেছিল সেই বিষয়ে আজকে আমি তোমাদের গল্প শোনাবো। তো গল্পটা শুনবে তো নাকি? আচ্ছা বেশ। আজকের আমাদের মূল আলোচ্য বিষয় হচ্ছে রাধারানী। তো এটা লিখেছেন কবি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তাহলে এটা কে লিখেছেন বললাম? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। আর এটা পত্রিকা বলতে এটা প্রকাশ হয়েছিল বঙ্গদর্শন পত্রিকায়, এটা বঙ্গদর্শন পত্রিকাতে প্রকাশ হয়েছিল। এবং এখানে একটা কথা মাথায় রাখবে, এই রাধারানী যে গল্পটা রয়েছে এটা হচ্ছে প্রথম পরিচ্ছেদ, মনে থাকবে তো? কি বললাম? প্রথম পরিচ্ছেদ। তার মানে এই গল্পটা শেষ হয়ে গেলেও কিন্তু গল্পটা শেষ হয় একটা পাতা তুলে ধরা হয়েছে, তাহলে এরপরেও তো আরো গল্পটা আছে, জাস্ট আমরা প্রথম কয়েকটা পাতা আজকে পড়ব। তো দেখো আজকে আমি আলোচনা করব রাধারানীর বিষয়ে। আমরা একটু এই রাধারানী সম্পর্কে যদি একটু জেনে নিই তাহলে কিন্তু আমাদের গল্পটা বেশ শুনতে ভালো লাগবে। দেখো রাধারানীর বয়স হচ্ছে দশ থেকে এগারো, তার মানে মাথায় রাখবে একাদশ পূর্ণ হয়নি, একাদশ পূর্ণ হয়নি। কি বললাম? একাদশ পূর্ণ হয়নি, তার মানে তার বয়স হবে দশ থেকে এগারো, বোঝা গেল? আচ্ছা, এদের এরা উচ্চ বংশীয়, তার মানে এদের ফ্যামিলি বা এদের পরিবার যেটা ছিল উচ্চ বংশজাত। এদের দিনকাল ভালোই চলছিল, তাদের পরিবারে দুঃখ নেমে এলো। দুঃখ কেন নেমে এলো? কারণ রাধারানীর বাবা মারা যায়। আর যখন বাবা মারা গেল রাধারানীর মা কি হলো তাহলে? বিধবা, তাই না? দেখো তোমাদের পাড়াতে আজকে যেটা বললে যে স্বামী মরে গেছে, তখন তাদের আত্মীয় স্বজন তাদেরকে বাড়ি থেকে বের করে দিল, তাই না? ঠিক কিন্তু এখানেও কিন্তু সেরকমই একটা হতে চলেছে। তখন রাধারানী দেখতে পাচ্ছি যে বিধবা হয়ে গেল। তো বিধবা কি করবে? তার জায়গা জমি কি এমনি এমনি ছেড়ে দেবে? তিনি আইনি লড়াই লড়লেন, তার মানে আইনি পথে লড়লেন। কিন্তু ভাগ্য খারাপ, বিধবা মহিলাটি হাইকোর্টে হারিল। বোঝা গেল কি বললাম? তার মানে উনি প্রিভি কাউন্সিলে আপিল করেছিলেন, তো সেখানে গিয়ে তিনি হাইকোর্টে হেরে গেলেন। তারপরে আমরা দেখতে পাই যে ওরা এখন রাস্তার ভিখারি। বোঝা গেল কি বললাম? তাহলে ওরা রাস্তার ভিখারি। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এখন ওরা কিভাবে রাস্তায় নামলো। দেখো এই যে রাস্তার ভিখারি হয়ে গেল, তাই রাধারানীর কিন্তু বিবাহ দিতে পারলো না। তারপরে ওর বাবা বিয়ের জন্য যা সঞ্চয় করে রেখেছিল সবই তো লুট করে দিল তার আত্মীয় স্বজনরা, তখন তাদেরকে বাড়ি থেকে বের করে দিয়েছে। তো এইটুকুটাকে মোটামুটি বুঝতে পেরেছো? আচ্ছা বেশ। মাহেশ, এই মাহেশ, এই মাহেশটা হচ্ছে হুগলি জেলায় অবস্থিত। কি বললাম? হুগলি জেলায় অবস্থিত। এই মাহেশের ঠিক রথের আগের দিন রাধারানীর মা অসুস্থ হয়ে গেল। এবার অসুস্থ যখন হয়ে গেল তখন বুঝতেই পারছো বাড়িতে পুরুষ মানুষ না থাকলে নারীদের কি সংসারে হাল ধরতে হয়। তখন বাচ্চা মেয়ে রাধারানী কি করবে? মায়ের কথা ভেবে কান্না করতে শুরু করে। তখন আমরা দেখি মায়ের কথা ভেবে সে কান্না করতে শুরু করে। তখন সে বনফুল তুলে আনে এবং বনফুল তুলে এনে মালা গাঁথে এবং সকাল থেকে দুপুর বিকেল গড়িয়ে গেলেও রাধারানীর কিন্তু সেই মালা বিক্রি হয়নি। তখন ঝম করে বৃষ্টি নেমে আসে, তবুও কিন্তু রাধারানী সেই বৃষ্টিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিজতে থাকে। সে কিন্তু তার মনের মধ্যে একটা আশা ছিল যে বৃষ্টি থেমে গেলে আবার হাট বা মেলা যেটা বলছে, এই মেলাটা কিন্তু আবার জমে উঠবে, ঠিক আছে? তো আমরা দেখতে পাই যে এখানে মালা বিক্রি হয়নি। অবশেষে আমরা দেখতে পাই যে রাধারানী কাঁদতে কাঁদতে বাড়ি ফিরছে। তাহলে কাঁদতে কাঁদতে যখন বাড়ি ফিরছে, ঠিক সে সময়তেই পিছন থেকে একজন ব্যক্তি, অপরিচিত একজন ব্যক্তি তাকে পেছন থেকে ডাকে। তারপরে রাধারানী তার সমস্ত কথা ওই লোকটিকে বলে এবং বলার পরে সেই লোকটি মালাটা কিনতে চায়। তখন রাধারানীও মনে মনে ভাবছে যে লোকটি আমাকে সাহায্য করছে, আমাকে বাড়ি পৌঁছে দিচ্ছে, তার কাছে আমি মালার দাম কি করে নেব? এখন আমি তোমাকে যদি উপকার করি, তুমি আমার কাছে কি টাকা চাইতে পারবে? নিশ্চয়ই না। তো রাধারানীও কিন্তু পাচ্ছে না টাকা চাইতে, কিন্তু আবার মনে মনে ভাবছে টাকা না চাইলেও তো হবে না, কারণ কি মা অসুস্থ। তো রাধারানীকে যখন টাকাটা দিল তখন দেখা যাচ্ছে সেখানে পয়সা ছিল না, পয়সার বদলে দিয়েছিল টাকা। তখন রাধারানীর মনে সন্দেহ হয় যে এটা পয়সা নয়, এটা টাকা। তখন সে জানায় যে টাকা হলে সে ফেরত দিয়ে দিবে। তা আমরা পরবর্তীতে দেখতে পাই যে সেই লোকটি, অপরিচিত লোকটা রাধারানীকে বাড়ি পৌঁছে দেয় এবং বাড়িতে গিয়ে জানতে পারে যে রাধারানীর দুটো পোশাক, একটা কেচে দিয়েছে আর একটা ভিজে গেছে। তার মানে রাধারানীর তো অসুখ হয়ে যাবে। তখন রাধারানী বলে আমার ব্যামো ট্যামো হয় না। তো এ কথা বলার পরে আমরা দেখতে পাই সেই ভদ্রলোক পদ্মলোচনের কাছে চলে যায়। পদ্মলোচনটা কে? পদ্মলোচন হচ্ছে রাধারানীদের পূর্ব পরিচিত একজন ব্যবসায়ী, কাপড়ের ব্যবসায়ী, ঠিক আছে। তো এই লোকটা ওই মানে ওদেরকে একটু ই বলে, কাপড় পরার মুখে মিংসে, ঠিক আছে, এটা বলে কিন্তু ডাকে। তো এই পদ্মলোচনের কাছে আমরা দেখতে পাই আট টাকা সাড়ে চোদ্দ আনায় আনায় রাধারানীর জন্য কাপড় কিনে, ঠিক আছে। আমরা তারপরে দেখতে পাই রাধারানীর কাছে সেই কাপড়টা আসে। তখন পদ্মলোচন বলে যে একটা ভদ্রলোক তোমাদের নামে কাপড় দিয়ে গেছে। তো রাধারানী স্বাভাবিকভাবে প্রশ্ন করবে কে লোকটা? লোকটার কিন্তু নাম পরিচয় কিন্তু জানে না। তো এখানে আমরা দেখতে পাই রাধারানী বাড়ি ঝাড় দিচ্ছে। বাড়ি ঝাড় দিতে গিয়ে দেখা যাচ্ছে মেঝেতে একটা কাগজের টুকরো। তো কাগজের টুকরোটা কুড়িয়ে দেখে যেটা কোনো কাগজের টুকরো ছিল না, ছিল দশ টাকার নোট। বোঝা গেল কি বললাম? আর সেখানে তার নিজস্ব নাম পরিচয় ছিল, রাধারানীর নাম ছিল, আর যে লোকটা ফেলে গেছিল তার নাম ছিল। তার মানে সেই লোকটার নাম ছিল রুক্মিণী কুমার। রাধারানীরা কি করলো, সেই শ্রীরামপুরের আশেপাশে, তার মানে রাধারানীদের বাড়ি হচ্ছে শ্রীরামপুর, তো শ্রীরামপুরের আশেপাশে খোঁজ করলো, কিন্তু সেই রুক্মিণী কুমারের দেখা পেল না। তারা কিন্তু ইচ্ছে করলেই এই টাকাটা খরচ করতে পারতো, কেননা তার মায়ের অসুখ, প্রয়োজন ছিল টাকাটার, কিন্তু তবুও না তার টাকাটা খরচ করেনি। কেন বলতো? কারণ তাহারা দরিদ্র হতে পারে কিন্তু লোভী নহে। এই যে লাইনটা সত্যি মন ছুঁয়ে যাওয়ার মতো একটা লাইন, তাই না? এখানে কিন্তু আমরা দেখতে পাই যে এই উক্তির মধ্য দিয়েই কিন্তু আমাদের এই প্রথম পরিচ্ছেদ রাধারানী সেটা কিন্তু শেষ হয়ে যায়, ঠিক আছে। তো গল্পটা কেমন লাগলো তোমাদের? ভালো লেগেছে? আচ্ছা বেশ, আজকের মতো ডেমো ক্লাসটা এইটুকুই। যারা ডেমো ক্লাস করবেন মনে করছেন তারা এইভাবে করতে পারেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্টস ও বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।